নমস্কার দর্শক বন্ধুরা বিয়ন স্পোর্টসের স্বাগত এই মুহূর্তে আছি মোহাম্মদান স্পোর্টিং গ্রাউন্ডে এবং মোহাম্মদ স্পোর্টিং ক্লাবে আজকে আসার মেন রিজন কিন্তু ক্লাবের প্র্যাকটিস নয় বরং ক্লাবের ওয়ান্ডার বয় এই মৌসুমে ডেভিড যে গোলের পর গোল করে বিস্ময় সৃষ্টি করেছে সিএফএলএ হায়েস্ট গোল স্কোরার ডুরান্ট কাপে তিন ম্যাচ খেলে হায়েস্ট গোল স্কোরার এবং এরপর আই লিগে গিয়েও তিনটি গোল করে ফেলেছেন এবং রীতিমতন সারা ফেলে দিয়েছেন কিন্তু কলকাতা ফুটবলে এবং সেই ডেভিডকেই এবার ক্রীড়া যে স্পোর্টস জার্নালিস্ট ক্লাব তারা বর্ষ সেরা ফুটবলার হিসেবে বেছে নিয়েছে এবং আগামীকাল তাকে মন্দারমণিতে একটি রিস রিসর্টে তাকে সেরা ফুটবলারের পুরস্কার তুলে দেওয়া হবে তো সেই ডেভিড কি বলছেন এই পুরস্কার তিনি কাকে ডেডিকেট করছেন চলুন শুনে নেওয়া যাক ডেভিডের মুখ থেকেই ডেভিড ফার্স্ট অফ অল কংগ্রাচুলেশন ইউ ওয়ান দ্য বেস্ট প্লেয়ার অ্যাওয়ার্ড फ्रॉम CSGC সো হাউ ইট ফিল আ আই ডোন্ট ফিল লাইক বদার বিকজ ইট সু রাইট টু সেলিব্রেট না নাও উই উই আর কনসেনট্রেটিং this সেকেন্ড ফেজ অফ আই লি নো On Only uh, concentrating, uh, Alex. Uh, uh, we will be, uh, we try to champion and concentrate. Uh, you, want, you want to dedicate this award anymore? My mom, always. Okay. And this is your first season in Kolkata. So, so far, how is the experience so far? Uh, before, I, if I come, um, uh, uh, if I come, uh, it's, uh, I think it's hard, but uh, if I play good now, I think. Uh, uh, if I try, my, uh, if I do my best, and uh, it is easy it is easy for me. And any messages for the fans? Uh, always supporting us is good for me and uh, they motivate me. Thank you. Thank you.